আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে দোকানের মতো পারফেক্ট দইয়ের রেসিপি। যারা দোকানের মতো দই বানাইতে চান, দোকানের মতো স্বাদ পাইতে চান, তারা আমার ফুল ভিডিওটা ফলো করবেন। ঠিক আমি যেভাবে যেভাবে বানাইছি আপনারা ওইভাবে ওইভাবে বানাবেন, তাহলে একেবারে দোকানের মতো হবে। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনাদেরটাও এরকম হবে। আমি অনেকবার দই বানাইছি, আমার দই এক এক সময় এক এক রকম হয়েছে। তো বানাইতে বানাইতে আমি শিখছি, আলহামদুলিল্লাহ এখন একেবারে পারফেক্ট হয়, এখন আর দই কোনো সমস্যা হয় না। তো আমি প্রথমে এক লিটার গরুর দুধ নিছি। এক লিটার দুধটাকে আমি আপনার জাল দিয়া তিন ভাগের এক ভাগ কমাইছি, বাকি দুই ভাগ রাখছি। রাখার পরে এটার ভিতরে আমি দিছি আপনার হাফ কাপের থেকে একটু বেশি চিনি, হাফ কাপের থেকে একটু বেশি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে হয় কি, আপনি একেবারে পারফেক্ট স্বাদটা পাইবেন। দোকানের ওনারা কিন্তু গরুর দুধের সাথে গুঁড়া দুধও দেয়, আমিও ওইভাবেই দিছি। তারপরে আপনার দই পাততে হলে কিন্তু দই লাগবেই। আমি কিছুটা দই রাইখা দিছিলাম ডিপ ফ্রিজে, তো এটাকে নামাইয়া গলায় নিছি। আমি গুঁড়া দুধ চিনি দেওয়ার পর দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিছি। জাল দেওয়ার পরে দুধটাকে আমি এখন ঠান্ডা করতেছি ফ্যান ছাইরা। এটাকে ভালো করে ফেটতে হবে। দুধটা যত ফেটবেন দইটা আলহামদুলিল্লাহ ততই ভালো হবে। তো আপনারা চেষ্টা করবেন মাটির হাঁড়িতে দই পাতার জন্য, প্লাস্টিকের কোনো পাত্রে না। মাটির হাঁড়িতে পাতলে খুব সুন্দর হয়, কোনো পানি ছাড়ে না, নরম হয় না, দইটা পারফেক্টভাবে জমে। আপনার প্লাস্টিকের পাত্রে পাতলে যদি দই পাতেন দই হবে, নরমও নরম হবে, শক্তও হবে, কিন্তু প্লাস্টিকের পাত্রে কোনো খাবার না রাইখা খাওয়াটাই ভালো। তো দইটা যেহেতু সারা রাত থাকে, তো প্লাস্টিকের পাত্রে কেউ পাতবেন না, চেষ্টা করবেন মাটির হাঁড়ির মধ্যে বা পাতলির মধ্যে, যেটাই হোক মাটির হাঁড়ি, মাটির জিনিসপত্রের ভিতরে দই পাতলে ওই দইটা ভালো হয়। তো আমাদের দই আনছিল, তখন আমি দইয়ের ঠোঙ্গা প্লাস দইয়ের হাঁড়িটাও রাইখে দিছি। কখনো আপনারা ভিজা হাঁড়িতে দই পাতবেন না। ভিজা হাঁড়িতে দই পাতলে ওই দইটা খাইলে গলায় ধরে আর দইটা ভালো জমে না। আমি একবার পাতছিলাম, আমি জানতাম না যে ভিজা হাঁড়িতে, মানে দই আনছিল তো ওইটা নর্মাল ফ্রিজে ছিল, তো দই খাওয়া শেষ, ওই হাঁড়ির ভিতরে আমি আবার দই বসাই দিছিলাম, যার কারণে আমার দইটা ভালো হয় নাই। তারপরে একজন বলল যে ভিজা হাঁড়িতে দই পাতলে ওই দইটা ভালোভাবে জমে না। তারপরে থেকে আমি দই হাঁড়িটাকে ধুইয়া দুই দিন শুকাইছি রোদ্রে, তারপরে আবার দই পাতলাম। দই পাতার পর আমি রাত্রে পাচ্ছি এটাকে আপনাদেরকে। এখন আমি সকাল সাতটার থেকে সাড়ে সাতটা বাজে, এখন আপনাদেরকে আমি দেখাইতেছি আমার আমার দইটা কেমন হয়েছে।
মানে আমার একটু একটু দই ইয়ে মানে হাঁড়িতে দেওয়ার পরও কিছুটা দুধ ছিল, তো ওইটা আমি কি করব, এই কারণে এই যে প্লাস্টিকের একটা ইয়া ছিল ওইটার ভিতরে দিয়ে দিছি। এতটুকু দইয়ের জন্য তো আমার এতটুকু কোনো মাটির হাঁড়ি নেই, যার কারণে এটার ভিতরে দিয়ে দিছি। আর বাকিটুকু আমার ওই যে আপনার মাটির ওইটার ভিতরে দিয়ে দিছি। যতটুকু দই আমি বেশি দিছিলাম অতটুকু দই আবার এই যে এটার ভিতরে বসাই দিছি, এতটুকু বেশি হয়েছে। আর যেটা আমি এই যে হাঁড়িতে মাটির হাঁড়িতে বসাইছিলাম এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কোনো মানে নরম হয় নাই, কোনো পানি ছাড়ে নাই। এটাকে আমি কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। মিষ্টি জাতীয় খাবার আপনার ফ্রিজে রেখে খাইলে ভালো লাগে, ঠান্ডা হইলে, গরম গরম ভালো লাগে না, যার কারণে আমি এখন এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনাদেরকে ভালোভাবে দেখাইলাম যে দেখেন একদম পারফেক্টভাবে দইটা জমছে। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। এটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করছি। এখন আপনাদেরকে আমি কাইটাও দেখাবো যে দেখেন কোনো পানি নাই, কোনো নরম হয় নাই। এই যে দেখেন দইটা আমি কাটলাম, এটার ভিতরে কোনো পানি নাই। আমি কাছের থেকে ক্যামেরাটা কাছের থেকে দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দইটা জমছে। আপনারা যদি আমার ভিডিওটা ফলো করে দই বানান, আশা করি ইনশাআল্লাহ আপনাদের দইটাও পারফেক্ট হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।